ᱯᱟᱠᱚᱲᱟ᱾
সেই সে পাতাগুলো দমে ধোয়া। হুম।
So hey everyone, welcome back to my channel. এতক্ষণ ধরে ভিডিওর ইন্ট্রোই করা হয়নি, তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন আজকে আরও একটি ভিডিও নিয়ে। তো তোমরা অনেক দিন অনেক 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 কমেন্ট করছিলে যে দিদি নতুন ভিডিও মানে রান্নার রেসিপির ভিডিওগুলো কবে থেকে আসবে। তো এতদিন ধরে আমি রেসিপির ভিডিও শেয়ার করছিলাম না, তার কারণ কাঠ যেহেতু সব ভিজা ছিল বলে তাই। তো আজকে ভাবলাম যে চলো কাঠ কিনেছি আমি কয়েকটা, তো ভাবলাম যে চলো আজকে থেকে রান্নার ভিডিওগুলো কম বেশি শেয়ার করা যেতে পারে। মারাত্মক পরিমাণে ধোঁয়া হচ্ছে। আর ওই যে ওখানে দিদি বসে আছে, দিদি হচ্ছে কি আজকে সকালবেলা তো লেবু চুরি করে এনেছিল, তো চুরি করা লেবু এখন এতক্ষণ ধরে বসে বসে খাচ্ছিল, গোটা মুখে লেগে আছে। যাই হোক, ও একটু দূরে রয়েছে বলে ওর ক্যামেরাতে দেখা যাচ্ছে না। যেমনটা তোমরা দেখতেই পেলে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে এখন এই যে তেল, সরষের তেল গরম হতে। আর এই মাছগুলো তোমরা আশা করছি আমার আগের ব্লগে দেখেছো, রবিবার দিন এই মাছগুলোকে আমি ছাড়িয়েছিলাম, দিয়ে ভাজা করে নিয়েছিলাম, আর খুব কড়া করে ভেজেছিলাম, রেখে দিয়েছিলাম ঘরে। আর আজকে ওই মাছগুলোরই একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা একদম স্কিপ করা চলবে না, স্কিপ না করে একদম কন্টিনিউ দেখতে থাকো। আর আগে থেকেই বলে দিচ্ছি ভিডিওতে যে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল অল সেট করে দাও, যেন আমি যখনই যে নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। তো আর বেশি এখন কথা বলছি না, মারাত্মক পরিমাণে ধোঁয়া এখন যেহেতু বুঝতেই পারছো বর্ষাকাল, মানে যখন মানে কখন যে কোন দিক থেকে হাওয়া বইছে আর কখন যে কোন দিক থেকে বৃষ্টি চলে আসছে বোঝাই একেবারে দায়। তো বৃষ্টি আসবে মনে হয় আজকে, যেহেতু জন্মাষ্টমী, বৃষ্টি তো আজকে হওয়ারই কথা। তো চলো তেল এইদিকে কড়াই গরমও হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে আগে মাছগুলোকে ভেজে নিই। এই যে দেখতেই পাচ্ছ আমার এখন কড়াইয়ের মধ্যেও তেল পুরো একেবারে গরম হয়ে গেছে। আর এই যে এখানে ভেজে রাখা মাছগুলোকে আমি আরেকবার ভালো করে ভাজা করে নিব।
আমি যে রেসিপিটা বানাতে চলেছি তাতে যা যা উপকরণ লাগবে তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হলো কি এই যে চিনে বাদাম। চিনে বাদাম আশা করছি সবাই আমরা কম বেশি চিনি, ছোটো থেকে বড়। তো নিয়ে নিয়েছি আমি এক মুঠার মতো চিনে বাদাম, এক মুঠার থেকে একটু একটু বেশি আছে। এখানে নিয়ে নিয়েছি আমি এটা হলো গিয়ে তোমার ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো একটু শুকনো হয়ে গেছিলো, তাও ঠিক আছে খাওয়া যাবে। আমি জলে ভালো করে ভিজিয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা চার পিসের মতো। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের টমেটো কুচি করে। এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট পেঁয়াজ। যদি মিক্সিতে যদি না পেস্ট করো তাহলে এই পেঁয়াজগুলোকে মানে কুচি কুচি করে নিলেও হবে, এরকম চার ফালা না করে। আমি যেহেতু মিক্সিতে পেস্ট করবো তাই এটাকে আর কুচি করিনি, এরকম চার ফালাই করে দিয়েছি। এরপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে সাদা জিরা। ওখানে এখন মাছটা ভাজা হতে হতে আমি ফার্স্টে এই যে চিনে বাদামগুলো সব নিয়ে নিলাম। তোমরা চাইলে এগুলো শিলনোড়াতেও সব পেস্ট করে নিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু নোড়াটা আমার ভেঙে গেছে সেই জন্য আমি এখন আপাতত এতেই করে নিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। এরপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজগুলো। আর এগুলো আমি কিছু দিচ্ছি না, টমেটো, কাঁচা লঙ্কা আর এই ধনেপাতা আমি রেখে দিচ্ছি, এগুলো আমি রান্নার সময় অ্যাড করবো। তো এখন আমি এই সব উপকরণগুলোকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। তো চলো ঝটপট করে আগে পেস্ট করে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে পেস্টটা বানানো হয়ে গেছে বাদাম আর পেঁয়াজ পেঁয়াজ আর জিরা দিয়ে। তো দেখতে পাচ্ছ পেস্ট করার পরে ঠিক কতটা সুন্দর পুরো একদম নারকেল বাটার মতো লাগছে, একদম ভালো একদম পাতলা করে হয়ে গেছে পেস্টটা। আর এপাশে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমি যখন রান্না করি না কেন চারিপাশে একেবারে মুরগিতে ভর্তি, এই যে দেখছো মুরগি মুরগি চারিপাশে খালি। আর এখানে দিদি যা নোংরা করছে, এপাশে এই ছাগলের কাণ্ড দেখতে পাচ্ছ, বেড়ার সেই পাশে দিকে কেমন ভাবে পুরো একেবারে উঠে যাচ্ছে, মানে মানুষের মতো পুরো উঠে যাচ্ছে। আর চারিপাশে এই যে মুরগি, আমি রান্না করছি আর মুরগি। আর ওইখানে দেখো সিনুর সেই মোটা ভালুতে এরকম মুরগিগুলো থাকে, এগুলোকে মুরগি মসি বলে সিনুর কার্টুনে। কত বড় বড় মুরগি। দেখো মাছগুলো ভাজা করে নেওয়ার পরে আমি এখন এই যে টমেটোটা বসিয়ে দিয়েছি একটু হালকা ভাজা ভাজা হতে, এটা একটুখানি গলে যেতে যাওয়ার জন্য অপেক্ষা করব।
তোমরা দেখতেই পেলে আমি কিন্তু দু তিনবার জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে খুব ভালোভাবে এরপরে আমি একে একে দিয়ে দেবো সব গুঁড়ো মশলাগুলো। আর সব গুঁড়ো মশলার পরিমাণগুলো তোমরা তোমাদের তরকারি অনুযায়ী দিতে পারো। আমি সবার ফার্স্টে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবারে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে এই গুঁড়ো মশলাগুলোকে সব মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
সবগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী দিলাম। মাছে যেহেতু আলু টালু কিছুই দেওয়া হয়নি, তাই আমি একটু অল্প পরিমাণে জলের পরিমাণটা দিয়েছি। তোমরা চাইলে কম বেশি দিতেই পারো। এরপরে মাছগুলো দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যে কটা আমি গোটা রেখেছিলাম, আর সাথে দিয়ে দিলাম ধনে পাতা। তোমরা চাইলে শেষেও ধনে পাতাটা দিতে পারো, কিন্তু আমি এই সময় রান্না করার সময় দিয়ে দিই ধনে পাতাটা। একটুও স্বাদ কম হয় না, উল্টে স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
রান্না তো হয়ে গেল, যাও বাটি আনো, যাও বাটি আনছো, দাও। দেখি বাটি কেমন সাফা করছো। সাফা করো, বাটি নোংরা আছে, যাও বাটি সাফা করো আগে। লাও দিদি খাও, কেমন হয়েছে আজকে টেস্ট করে বলো মাছের তরকারিটা। তুমি তো ভাত খেয়ে নিয়েছো। হ্যাঁ, কেমন হয়েছে আজকে তরকারিটা?
ভালো হয়েছে।
হাকো উতুটা ভালো হয়েছে মা?
হুম।
সেরেং ম্যামেরটা হাকো উতু স্টার্ট।
Aku tu jomeda aku tu diki nako nyaduki jomda aku tu bu nako tu nako ba jomeda katumuraki dore nako banu tuaka nako bu jomeda nako bu sabugu nako neto.
হুম, হয়ে গেল। জোর যেতে সেরে মে কাংকুং।
মাসে জম মাসে জম কুলি জামতে পারমেনাল লা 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 দাকা কস্কা দাকা দাকা রা দাকা রা রা
তো হয়ে গেছে আজকের মতো আমার এখানে রান্না বান্না করা। আমি সব নিয়েও চলে গেছি, খালি দিদির এখানে একটুখানি পরিষ্কার করে দিলাম। আর চুলটা দেখো একদম রাবণের মতো লাগছে আমাকে। আর বৃষ্টিও শুরু, সুনীল আসারও টাইম হয়ে গেছে। সিনু গেছে স্নান করতে, আর ও স্নান কম করছে, জোরে জোরে চিল্লে চিল্লে গান করছে। এত জোরে জোরে গান করছে পুরো ঘরের ভেতরে, মানে পুরো বাইরের থেকে পুরো শোনা যাচ্ছে।